ওয়ার্ল্ডফিশ এবং সিএনআরএস এর সহযোগিতায় আমি ট্রেনিং প্রাপ্ত হই খুলনায় ইভা হোটেলে। সেই ট্রেনিং নিয়ে আমি জি থ্রি মাছের চাষ শুরু করি। ডিমটা আমি প্রাকৃতিক বিরূপ পরিবেশে ডিমটা আমি ছাড়ি বৈশাখের শেষের দিকে। তিন মাসে আমার মাছ দশটা বারোটায় কেজি আমি তৈরি করতে সক্ষম হয়েছি। বাণিজ্যিক সুষম খাবার, প্রাকৃতিক খাবার, প্রিবায়োটিক্স, প্রোবায়োটিক্স ব্যবহার করার মাধ্যমে আমি এই পর্যন্ত আটশো কেজি মাছ বিক্রি করছি এবং আমার ঘেরে এখনও এক হাজার কেজির উপরে মাছ আমি পাবো এই আমি আশা রাখি। এবং যে চাষিদের মাছ আমি দিছি তাদের মাছ সবই দ্রুত বর্ধনশীল এবং খুব গ্রোথ, এবং এই চাষিরা এই মাছ ঘেরে ছাড়িয়ে খুব লাভবান হয়েছে এবং মাছ খুব গ্রোথে আছে এবং মাছ খুব বড় হয়েছে।
আমরা আজকে এই জি থ্রি রুই মাছের ওয়ার্ল্ড ফিশের প্রজেক্টের রুই মাছ নিতে আসছি। এই রুই মাছগুলো জি থ্রি মাছগুলো কীরকম কি গ্রোথ হয় না হয় সেটা আমরা পুকুরে চাষ করে এই মাছগুলো দেখবো। বাস্তবে আমরা এইগুলো যে কতগুলো শুনেছি যে গ্রোথটা কত বড় আসে, সেই আমরা গ্রোথটা দেখার জন্য আজকে এই জি থ্রি মাছগুলো নিচ্ছি ওয়ার্ল্ড ফিশের প্রজেক্ট থেকে।
সত্যিকার অর্থে বলতে বলা যায় যে ওয়ার্ল্ডফিশের যে প্রজেক্ট খুব ভালো মাছের প্রোডাকশান দিয়েছে এবং আগামীতেও এই মাছ প্রোডাকশান দিয়ে আমরা যাতে ভালো উপকৃত হই, এই জন্য আমরা এই যে যে সদস্য আছি এরা সবাই কে মাছ দেওয়া হচ্ছে এবং এই মাছ নিয়ে আগামীতে আমরা ভবিষ্যৎ আরও ভালো উপকারিতার দিকে এগিয়ে যাব।